জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মাহাদি হাসান?
আলহামদুলিল্লাহ ভালো।
মাহাদি হাসান এদিকে আসো,
কিন্তু
দেখি তোমার ব্যাগটা কি। ব্যাগটা খোলা কেন?
হুজুর, ব্যাগের চেন নষ্ট হয়ে গেছে,
ব্যাগের চেন কি হয়েছে?
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে? কি করে দেখি একটু ব্যাগটা খোলো। আচ্ছা দেখি, খারো খারো, দাঁড়াও দাঁড়াও, লও এটা দাঁড়াও দেখি কি লাগে না।
জি না হুজুর, জি না,
হ্যাঁ, চেষ্টা করেছিলাম লাগানোর জন্য।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, তো একটু আসো দেখি লাগানো যায় কিনা, আমি লাগাই দিই। হ্যাঁ আচ্ছা আসো দেখি, আমরা চেনটা একটু লাগাই দেখি।
আচ্ছা হুজুর।
আসো দেখি। হুম, বসো এদিকে, এদিকে বসো, বসো। এসে ব্যাগটা সমস্যা নাকি? চেন খুলে গেছে।
জি।
চৌধুরী শাহ মাহাদি হাসান চৌধুরী, ওইখান থেকে একটা হাত প্লাস নিয়ে আসো, ওই রুম থেকে হাত প্লাসটা নিয়ে আসো। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের প্রতি বাসায় প্রত্যেকেরই একটা একটা করে ব্যাগ থাকে, কাঁধ ব্যাগ হোক হাত ব্যাগ হোক, এই কাঁধ ব্যাগ অথবা হাত ব্যাগ, এই ব্যাগের চেনগুলো নষ্ট হয়ে যায় অনেকদিন থাকার পরে। এই যে দেখেন, এই যে এই যে ব্যাগগুলোর চেন, এই এইটা এ মাথা টান দিলেও লাগে না, এ মাথা টান দিলেও লাগে না। তো এটাকে আমরা কিভাবে লাগাবো? তো এটাকে লাগানোর জন্য একটা খুব সুন্দর একটা সিস্টেম, এটা আমরা করলেই লেগে যাবে।
এটা আমরা একবারে শুরু থেকে আমরা ইয়ে করব, ব্যাগের শুরু শুরুতে আনবো। আমাদের ছাত্রদের অনেকের ব্যাগে এরকম দেখা যায়, আমরা চেনটা শুরুতে আনবো। এটা আমরা ঠিক করবো এখন। এই যে আমরা একটা হাত লাস নিব, হাত হাত লাস নিয়ে এখানে একটা এখানে একটু জাতা দিব, জাতা দিলেই এটা ঠিক হয়ে যাবে। এই যে আমরা ঠিক করতেছি এখন। এই যে এখানে ধরে হালকা একটু হালকা চাপ দিব, চাপ দিলেই এটা ঠিক হয়ে যাবে। এই যে সম্মানিত দর্শক দেখেন, এই যে এই যে সম্মানিত দর্শক দেখেন, এই যে লেগে গেছে, এই যে এই যে লেগে গেছে, একবার ঠিক হয়ে গেছে। এখন আমরা পুরো চেনটা একবার ঠিক করে ফেললাম। এই যে দেখেন, এই যে দেখেন একবার ঠিক হয়ে গেছে। এই যে দেখেন একবার ঠিক করে ফেলছি আমরা। তো এই চেনটা এই যে একবার শুরু থেকে দেখেন, এই যে একবার লাগিয়ে গেছে। দেখেন এই যে পুরো চেনটা আমরা ঠিক করে ফেললাম। এই চেনের এই যে সামনের সাইড না পিছনের সাইড, পিছনের সাইডে হালকা একটু চাপ দিব, একটু চাপ দিলেই এটা ঠিক হয়ে যাবে। হালকা একটু আমরা চাপ দিব, এটার মধ্যে হালকা একটু চাপ দিব। এই যে এখানে এখানে হালকা একটু চাপ দিলেই চেনটা পুরো ঠিক, এই ঠিক করে ফেলছি আমরা, চেনটা ঠিক করে ফেলছি। এই যে দেখেন একবার ওকে, এখন পুরো চেনটা ঠিক করে ফেলছি। সম্মানিত দর্শকবৃন্দ, তো এরকম অনেক আমাদের এই ছাত্র ছাত্র ছাত্রী আছে এবং আমাদের সন্তানদের ব্যাগগুলোর চেনগুলো খুলে খুলে যায়। তো এই চেনগুলো আমরা অতি সহজে ঠিক করে ফেলবো এভাবে, হ্যাঁ অতি সহজে আমরা ঠিক করে ফেলবো। তোমার কাছে এখন কেমন লাগতেছে এটা?
হুজুর অনেক ভালো।
খুশি তুমি?
জি হুজুর।
এই ঠিক করে ফেলছি, ভালো লাগতেছে তোমার কাছে?
জি হুজুর।
এখন অনেক খুশি লাগতেছে না?
জি।
এই ব্যাগটা অনেক ভালো হয়ে গেছে তাই না?
জি।
এবার কাঁধে নাও।
হ্যাঁ ঘুরো, নাও নাও, দেখো তো ব্যাগটা এখন ক্লিয়ার না? এখন সুন্দর দেখা যাচ্ছে? এই যে এখন পুরা ক্লিয়ার, পুরা ব্যাগটা ভালো হয়ে গেছে, চেন ঠিক। তো এরকম অনেক সন্তানের, অনেক ছাত্রছাত্রীদের ব্যাগ, ব্যাগের চেনগুলো খুলে যায় বা চেন লাগে না। তা আমরা এখন যেভাবে দেখাই দেখাইছি তা এইভাবে আমরা চেনগুলোকে ঠিক করে ফেলবো, ঠিক আছে? হ্যাঁ, যাও ক্লাস ক্লাসে যাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।